ফ্রেন্ডস, আমি পুতুল চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলে সবাইকে welcome. তো দেখুন আজকে কি ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো টক ডাল। আমি এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম মসুর ডাল। ভালো করে ধুয়ে আমি দেখুন একটা বোলের মধ্যে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে আমি কিছুক্ষণ এটা এটা জলে ভিজিয়ে রেখে দেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে একটু ফুলে উঠলে। এখানে আমি আম নিয়ে নিয়েছি, কচি কচি আম আছে, আমগুলো কিন্তু বেশ টক আছে। আমি এখানে চারটে ছোটো ছোটো আম নিয়ে নিলাম, নিয়ে ভালো করে এটা খোসা ছাড়িয়ে নেবো। এভাবে সব আম সব আমগুলো খোসা ছাড়িয়ে পিস পিস করে নিলাম, ভালো করে ধুয়েও নিয়েছি। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে জলটা জলও বসিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা ফুটলে যে উপরে একটু সাদা একটু ফেনা মতো উঠলে না, এটা উঠিয়ে নিতে হবে। তাহলে কিন্তু মুসুর ডালের এটা কিন্তু উঠিয়ে নিলে খুব ভালো হয় খেতে। এখন ভালোভাবে ফুটছে। এখন আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দেখুন ডালটা কিন্তু ভালোভাবে আমার গলে গেছে। তো এখন আমি এই আমগুলো দিয়ে ডালের মধ্যে দিয়ে দেবো। প্রথমে দিলে কিন্তু ডালটা গলবে না, ডালটা যখন গলে যাবে তখনই আমটা দিতে হবে। তো দেখুন আমার কিন্তু আমটাও গলে গেছে, ডালটাও গলে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা আমি সাইড করে রেখে দেবো একটু জল দিয়ে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর দিয়ে দিলাম কালো জিরে হাফ চামচ আর তিনটে শুকনো লঙ্কা। আপনারা চাইলে ভেঙে দিতে পারেন, আমি ভেঙে দিইনি, বাস খালি ফ্লেভারের জন্য দিলাম। এখানে আমি রসুন দিয়ে দিলাম। রসুনের তিন চারটে রসুনের কোয়া আমি থেতো করে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে বেশ লাল লাল হতে দেবো। যখন সুন্দর একটা ফ্লেভার আসবে, গন্ধ বার হবে, তখন আমি এখানে অর্ধেক পেঁয়াজ, একটা পেঁয়াজের অর্ধেক বেশি দেবো না, দিয়ে এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাও লাল লাল করে নেব। এখানে কারি পাতা, এই টক ডালের সঙ্গে না কারি পাতাটা কিন্তু বেশ ভালো জমে। এখানে আমি কারি পাতা দিয়ে একটু বেশ এর সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। লাল লাল হয়ে গেছে কিন্তু আমার।
এখানে আমি এক চামচ হলুদ পাউডার দিয়ে দিলাম, প্রথমে কিন্তু দিইনি, এখন এই তেলে দিয়ে দেবো। তেলে দিলে গন্ধটা থাকবে থাকবে না। এখানে আমি জল দিয়ে দিলাম যাতে মশলাটা আমার এই পেঁয়াজ টেয়াজগুলো পুড়ে না যায়, সেই হিসাব করে জল দিয়ে দিয়েছি। এখন আমি এই ডালটা আমটা আমি এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু ডালের মধ্যে আমি আমটা দিয়েছি এই জন্য একটু কালো কালো লাগছে, কোনো অসুবিধা নেই, একদমই কিন্তু ফোড়ন দিলেই এটা নর্মাল হয়ে যাবে। দেখুন এখন আমি যেহেতু মুসুর ডাল একটু হালকা রাখলে কিন্তু ভালো লাগে খেতে, আর এই গরমে তপ্ত গরমে কিন্তু এই রকম ডাল দুপুরে হলে কিন্তু খুবই ভালো, সবাই কিন্তু মন পছন্দ করে খেয়ে নেবে। এখানে একটু স্বাদ মতো আর একটু লবণ দরকার ছিল বলে দিলাম, দিয়ে ভালো করে ডালটা ফুটিয়ে নেব। বেশি ফোটালে ফোটালে কিন্তু এই ফোড়নের গন্ধটা চলে যাবে। তো ব্যাস ফুটলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আমার গরম গরম দেখুন টক ডাল কিন্তু রেডি। আপনাদের ভালো লাগলে অবশ্যই একবার লাইক দিয়ে দেখবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থাকবেন। আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে, এইভাবে আমাকে সাপোর্ট করবেন। বাই, সবাই ভালো।